বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যম থেকে পঞ্চাশটার বেশি শাক সবজির নাম বাংলাতে ও ইংরেজিতে জানব। শাক সবজিকে ইংরেজিতে বলা হয় ভেজিটেবল।
মার্কস কিড টিভি এটা একটা কমপ্লিট স্কুল প্রজেক্ট ভিত্তিক চ্যানেল। প্রতিদিন এমনই নতুন নতুন টপিকের পর ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। এই চ্যানেলটির মূল উদ্দেশ্য হলো দেখো, শোনো, বলো, পড়ো এবং লেখো। তো চলো আজকে নতুন ভিডিওটিকে শুরু করা যাক।
চাল, যাকে ইংরেজিতে বলা হয় রাইস। ফুলকপি, যাকে ইংরেজিতে বলা হয় কাউলিফ্লাওয়ার। কমলা ফুলকপি, যাকে ইংরেজিতে বলা হয় অরেঞ্জ কাউলিফ্লাওয়ার। ব্রোকলি, যাকে ইংরেজিতে বলা হয় ব্রোকলি। বেগুনি ফুলকপি, যাকে ইংরেজিতে বলা হয় পার্পেল কাউলিফ্লাওয়ার। বাঁধাকপি, যাকে ইংরেজিতে বলা হয় ক্যাবেজ। বেগুনি বাঁধাকপি, যাকে ইংরেজিতে বলা হয় পার্পেল ক্যাবেজ। কুমড়ো, যাকে ইংরেজিতে বলা হয় পামকিন। tomato, টমেটোকে ইংরেজিতে বলা হয় tomato. আলু, যাকে ইংরেজিতে বলা হয় potato. মিষ্টি আলু, যাকে ইংরেজিতে বলা হয় সুইট potato. কাঁচা কলা, যাকে ইংরেজিতে বলা হয় র ব্যানানা। কাঁচা পেঁপে, যাকে ইংরেজিতে বলা হয় র পাপায়া। শসা, যাকে ইংরেজিতে বলা হয় কুকুম্বার। উচ্ছে, যাকে ইংরেজিতে বলা হয়
বিটার গোর্ড,
পটল, যাকে ইংরেজিতে বলা হয়
পয়েন্টেড গোর্ড,
চিচিঙ্গা, যাকে ইংরেজিতে বলা হয়
স্নেক গোর্ড,
ঝিঙে, যাকে ইংরেজিতে বলা হয়
স্পঞ্জ গোর্ড,
সিম, যাকে ইংরেজিতে বলা হয় সুগার স্ন্যাপ পি।
কাঁকরোল, যাকে ইংরেজিতে বলা হয় স্পাইনি গোর্ড। বেগুন, যাকে ইংরেজিতে বলা হয় brinjal. লম্বা লাউ, যাকে ইংরেজিতে বলা হয়
bottle gourd.
কুঁদরি, যাকে ইংরেজিতে বলা হয়
আইভি গোর্ড।
পাকা লঙ্কা, যাকে ইংরেজিতে বলা হয় রেড চিলি। কাঁচা লঙ্কা, যাকে ইংরেজিতে বলা হয় গ্রিন চিলি। কুল লঙ্কা, যাকে ইংরেজিতে বলা হয় চেরি পেপার। ক্যাপসিকাম, যাকে ইংরেজিতে বলা হয় ক্যাপসিকাম। পালং শাক, যাকে ইংরেজিতে বলা হয় স্পিনাচ। পুঁই শাক, যাকে ইংরেজিতে বলা হয়
মালাবার স্পিনাচ।
কলমি শাক, যাকে ইংরেজিতে বলা হয় ওয়াটার স্পিনাচ। বিট, যাকে ইংরেজিতে বলা হয় বিট রুট। গাজর, যাকে ইংরেজিতে বলা হয় carrot. লাল মূলো, যাকে ইংরেজিতে বলা হয় র্যাডিশ। সাদা মূলো, যাকে ইংরেজিতে বলা হয় ডাইকন। ঢেঁড়স, যাকে ইংরেজিতে বলা হয় লেডিস ফিঙ্গার। লাল ঢেঁড়স, যাকে ইংরেজিতে বলা হয় রেড অকরা। ধনে পাতা, যাকে ইংরেজিতে বলা হয় কোরিয়ান্ডার লিভস। কচু, যাকে ইংরেজিতে বলা হয় ট্যারো রুট। ওল, যাকে ইংরেজিতে বলা হয় এলিফ্যান্ট ফুট ইয়াম। ওলকপি, যাকে ইংরেজিতে বলা হয় জার্মান টার্নিপ। কলা মোচা, যাকে ইংরেজিতে বলা হয় প্লান্টেন ফ্লাওয়ার। মটরশুঁটি, যাকে ইংরেজিতে বলা হয় পি। সজনা ডাঁটা, যাকে ইংরেজিতে বলা হয় ড্রামস্টিক।
পেঁয়াজ, যাকে ইংরেজিতে বলা হয় onion. রসুন, যাকে ইংরেজিতে বলা হয় গার্লিক। আদা, যাকে ইংরেজিতে বলা হয় জিঞ্জার। মাশরুম, যাকে ইংরেজিতে বলা হয় মাশরুম। বিম, যাকে ইংরেজিতে বলা হয় স্ন্যাপ বিন। বরবটি, যাকে ইংরেজিতে বলা হয় ইয়ার লং বিম। হলুদ, যাকে ইংরেজিতে বলা হয় টারমেরিক। ক্যারি পাতা, যাকে ইংরেজিতে বলা হয় ক্যারি লিভস। পেঁয়াজ ছাই, যাকে ইংরেজিতে বলা হয় স্প্রিং অনিয়ন। সোয়াবিন, যাকে ইংরেজিতে বলা হয় সোয়া চাঙ্ক। বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।